নমস্কার কবি চন্দননাথের লেখা কবিতা অপরাজিতা জানো মা আমি না কবিতা লিখেছি তোমরা পড়বে কি তা মার কাছে গিয়ে খাতা মেলে ধরে ছোট্ট অপরাজিতা রাগি চোখ মেলে মাতাকে বলেন বলে মাথা কি খারাপ হলো ছয় পাঁচ সব না রেখে গুটি গুটি পায়ে বাবার কাছে কবিতা লিখেছি ও বাবা তোমার দেখার সময় আছে মুক্তি না তুলে বললেন বাবা কবিতা লিখেছো! বেশ পড়ব তো বটেই আগে খবরে কাগজটা করি শেষ অগুত্ত গেল দিদিটির কাছে ডাকল সে দিদি আয় ছবিটা এঁকেছি ছোট্ট দিদি দিদু চোখ টিভি পর্দায় বলল কবিতা তুই লিখেছিস কবিতা নাওটা চাই অপরাজিতার চোখ ছল ছল বুকে কান্না রেঠে তার লেখা এই প্রথম কবিতা দেখলো না পরে কেউ একা ঘরে বসে সামনে তাকালো মালাতে সাজানো ছবি স্নিগ্ধ দু চোখে রয়েছেন যে সহজ পাঠেরই কবি কবিতার খাতা মেলে সে ধরল থর দুটি থরোথর বলল ঠাকুর জানে কি করে কি যে হয়ে গেল কথার সাথে সাথে রবি ঠাকুরের মালা থেকে ফুল ঝরল সে খাতাটিতে মনে হলো তার সামনে দাঁড়িয়ে বুঝি রবীন্দ্রনাথ মাথার উপরে রাখলেন তার আদর মাখানো হাত নমস্কার